আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারির ম্যানেজিং ডিরেক্টর ও স্বত্বাধিকারী মৎস্য ডাক্তার রাজু আহমেদ। আজকের ভিডিওতে যে মাছগুলো সম্পর্কে কথা হবে সেই মাছগুলো হচ্ছে নদী থেকে সংগ্রহকৃত চিতল মাছ এবং বোয়াল মাছ এবং গুজি বা অর্থাৎ আইড় মাছের পোনা। জি প্রিয় দর্শক, আপনারা এই পোনা মাছগুলো কোথায় পাবেন আর এটার বাণিজ্যিকভাবে চাষ প্রক্রিয়া কিভাবে করবেন আর এই পোনাগুলো কোন কোন পুকুরে কোন কোন খামারি ভাইয়েরা চাষ করবেন অতীব সহজে, বিস্তারিত থাকছে এই ভিডিওর মাধ্যমে। জি প্রিয় দর্শক, জাতীয় মৎস্য হ্যাচারি লিমিটেড সর্বদাই সবসময় নদী থেকে চিতল এবং আইড় এবং আপনার ওই বোয়াল মাছের পোনা সংগ্রহ করে থাকে। আমরা সকলে জানি এই তিন প্রজাতির মাছ মাছ খায়। এরা হচ্ছে লাইভ ফিশ খায়, কোনো ধরনের ফিড খাবার খায় না। এরা সাধারণত লাইভ ফিশ খেয়ে নিজের জীবন ধারণ করে এবং বাণিজ্যিক বাজার এদের অনেক ভালো। যেমন প্রিয় দর্শক, একটি চিতলের দাম বাজারে কিন্তু মোটামুটি 700 থেকে 800 পার কিলোতে বিক্রি হয়ে থাকে। ঠিক তদ্রূপ আইড় মাছ এবং বোয়াল মাছ তারও বাজার ভেদে ভালোই দাম রয়েছে। এবং আপনারা চিতল এবং আইড় হ্যাচারিতে আমরা যেভাবে কোনো সময় কিন্তু ব্রিডিং পদ্ধতিতে অর্থাৎ ইঞ্জেকশনের মাধ্যমে এই মাছটি আমরা উৎপাদন করতে সক্ষম হইনি, কারণ এটা কিন্তু ডাইরেক্ট লাইভ ফিশ, আপনার বাচ্চা প্রজনন করে, এটা কিন্তু কোনো প্রকার ডিম দেয় না। আর এটা ডিম নেওয়ার প্রসেসিংটা বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেননি। এই মাছগুলো যাদের পুকুরে ওই বেলে পুঁটি অর্থাৎ আপনার অবাঞ্ছিত মাছে ভরপুর, অর্থাৎ দেশি তেলাপিয়ার বাচ্চা বা বিভিন্ন ধরনের মাছের বাচ্চা দিয়ে ভরপুর, তারা নিঃসন্দেহে নির্বিঘ্নে এই মাছ চাষ করতে পারেন। আর এটি প্রতি শতকে কত পিস চাষ করা যায়, এটি কিন্তু মিশ্রভাবেও যে কোনো ক্রাব জাতীয় মাছের সাথে চাষ করা যায়, কিন্তু এই মাছটি ক্যাটফিশ জাতীয় মাছের সাথে চাষ করা যাবে না। আর আমরা সকলে জানি ক্রাব জাতীয় মাছ কি। ক্রাব জাতীয় মাছ হচ্ছে রুই, কাতল, সিলভার ব্রিকেট, কার্পু, মিনার কাপ ইত্যাদি। আর ক্যাটফিশ জাতীয় মাছ হচ্ছে শিং, ট্যাংরা, পাবো, গুলশা। কারণ একটা সময় এরা যখন বড় হবে তখন কিন্তু ওই শিং, ট্যাংরা, পাবো, গুলশার সাথে যদি আপনি এই চিতল, বোয়াল এবং আইড় মাছ চাষ করেন তাহলে কিন্তু ওরা ওদেরকে একটা সময় খাবার হিসেবে গ্রহণ করবে। তখন আপনার মাছের কিন্তু ঘাটতি হবে পুকুরে। এরা শতাংশ প্রতি আপনি 10 পিস বা 20 পিস চিতল দিতে পারেন, আইড় মাছ 20 পিস বা 30 পিস দিতে পারেন এবং বোয়াল মাছ আপনি 15 থেকে 20 পিস মজুত করতে পারবেন। জি প্রিয় দর্শক, এরা কিন্তু প্রথমেই বলেছিলাম এরা কিন্তু কোনো ধরনের রেডি ফিড যে খাবার আমরা কিনে অন্য অন্য মাছকে খাওয়াই বা রেডি ফিড যাকে বলা হয়, কোনো ধরনের ফিড খাবার এরা গ্রহণ করবে না। এদেরকে আপনার লাইভ ফিশ খাওয়াতে হবে। যে জাতীয় মৎস্য হ্যাচারি লিমিটেড সর্বদাই এই সমস্ত নদী থেকে আপনার এই চিতল মাছের পোনা এবং আইড় মাছের পোনা এবং বোয়াল মাছের পোনা সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিপূর্বে সরবরাহ করে আসতেছে। জি প্রিয় দর্শক, আপনারা যারা চিতল এবং আইড় এবং বোয়াল এবং কোরাল মাছের পোনা সম্পর্কে জানতে চান বা আপনারা এই পোনা ক্রয় করতে চান, তারা অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জি প্রিয় দর্শক, সবসময় আমরা একটা কথা প্রতি ভিডিওতে বলে থাকি, আমাদের ময়মনসিংহ ত্রিশাল এটা সবচেয়ে মাছের জন্য বিখ্যাত।
আর এই বিখ্যাত ত্রিশালকেই এখন মানুষ ময়লাযুক্ত কিছু লোক রয়েছে যারা ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ওরা নিজেরা নিজেদেরকে হ্যাচারি মালিক হিসেবে পরিচিতি দিচ্ছে। ওই সকল প্রতারকের কারণে আজকে মৎস্য গবেষণা ইনস্টিটিউট থেকে আমরা একটা মৎস্য উৎপাদন, এই কৃষি নির্ভর দেশ বাংলাদেশ, অনেক খামারি কিন্তু লসের সম্মুখীন ইতিমধ্যে হয়েছে। অনেকেই আমাকে অনেক জায়গা থেকে প্রশ্ন করতেছে, টেলিফোন করতেছে, মোবাইল করতেছে যে ভাই অমুক জায়গা থেকে মাছ নিচ্ছি, অমুক হ্যাচারি থেকে মাছ নিচ্ছি, আমি ওই হ্যাচারির নামও চিনি না, আমি এই এলাকায় থাকি অথচ এই হ্যাচারির নামও জানি না, এরকম হ্যাচারি আমার এলাকায় আছে এবং এরকম মালিকের নামও আমি জানি না। কারণ এরা হচ্ছে একটা ফেসবুকে শুধু একটা লাল গামলার মাঝে কিছু পোনা মাছ নেয়, আর ওই এ গ্রেডের পোনা না, ওটা বি গ্রেডেরও না, ওটা সি গ্রেডের না, ওটা ডি গ্রেডের একটা পোনা ভিডিও করে আপনাদেরকে বোকা বানানো হচ্ছে। তাই প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি অথেন্টিক লাইসেন্সকৃত একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। আমাদের জাতীয় মৎস্য হ্যাচারি সবসময় আপনাদেরকে সতর্কতামূলক এই ভিডিও বার্তা দিয়ে আসতেছে। জি প্রিয় দর্শক, নতুন আরেকটি বিষয়ে, নতুন আরেকটি মাছের প্রসঙ্গে নতুন আরেক ভিডিওতে দেখা হবে এবং কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।